আমরা আমাদের বাড়ির পুকুরে বসছি কাতল মারার উদ্দেশ্যে। খুব বেশি ডিম নাই এখানে, এক্সট্রা কোনো লেপিং নাই, শুধু ঘি, মধু, নারিকেল তেল। আর যেহেতু নিচে কাদা মাটি, এর জন্য আমরা বাসা লাড্ডু খেলতেছি কাতলের জন্য। সো আমরা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে টোপ বানাবো। টোপ বানানোর পরে থ্রো করব, থ্রো করার পরে আমরা হিট করব। তিনোটা জিনিস আপনাদেরকে একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যদি আমাদের রিজিকে থাকে তাহলে কাতল হবে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট টোপ। আমাদের দুইটা সিপ, আমরা দুইটা সিপে খেলবো। এই যে জাস্ট লেপিং হিসাবে শুধু নারিকেল তেল, আর কিছুই না। এবং আমরা ভাষা খেলবো। একটা টোপ আমাদের রেডি। অনেকে ছাতুর টোপ বানানো কিভাবে গাঁথে এটা জানতে চায়। আসলে এটা যদি এখন আমাদের দেশে কমন, কারণ যারা একবারে নতুন অ্যাংলার তারাও এখন আসলে ছাতুর টোপটাই খেলে, মানে ছাতুটা একবারেই কমন আমাদের জন্য। তো আসলে এটা দেখানোর মতো কিছু নাই, এটা সবাই জানেন। আর কেউ দশ কাটায় খেলতে স্বচ্ছন্দ বোধ করেন, কেউ আট কাটায় খেলতে, কেউ এখন দেখলাম যে আবার বারো কাটায়ও খেলেন। যে এটা এক একজনের অভিরুচি এক এক রকম। আমরা দুটা টোপ বানাচ্ছি, একটা টোপ অলরেডি আমাদের কমপ্লিট, সেটা হচ্ছে আট কাটার টোপ। আর এখন আমার হাতে যেটা, এটা হচ্ছে দশ কাটার টোপ হবে। জাস্ট সিম্পল, কাটাগুলোকে জাস্ট এভাবে একটু শক্ত করে আপনাকে গেঁথে দিতে হবে। আমরা ড্রাই খেলছি, ফোম খেলছি না, আমরা ড্রাই খেলছি। ভাষাতেই আমরা ড্রাই খেলতেছি আর কি। মোটামুটি আমাদের এই টোপটাও প্রায় রেডির পথে। তারপরে হচ্ছে আমরা কাস্ট করব, সেইটাও আপনাদেরকে দেখাবো। তারপরে যদি আল্লাহ রহম করে, যদি হিট হয়, হিটের ভিডিওটাও আপনাদেরকে আমরা দেখাবো, কোনো সমস্যা নাই। খুব সিম্পল জিনিস, এখানে আসলে সবাই জানে যে ছাতুর টোপ আসলে কিভাবে এখন বানাতে হয়, এটা আসলে শেখানোর মতো কিছু নাই।
আমাদের জাস্ট এটাই লেপিং। এখন আমরা কাস্ট করব, আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। আমার হাতে যে রডটা আছে এটা হচ্ছে বার্কলির বার্কলি বাস পেট্রোল, সাথে হচ্ছে আপনার রিল হচ্ছে Shimano Nexa five thousand series.
পাইছো নাকি কিছু? হ্যাঁ, এই মাছ পাইছো নি? এদিকে এদিকে।
ড্যান্সিং চলতেছে, ড্যান্সিং
হুম,
ড্যান্স চলতেছে না। প্রথমে আবার এমন ধরে আনা, আবার ল্যান্ডস্কেপে কেন গেছিস তাহলে?
এমনি দিলে সুন্দর বোঝা যায়।
হ্যাঁ, এই জন্য আমি সবসময় বলি যে ভিডিওগুলো ল্যান্ডস্কেপে কর। ল্যান্ডস্কেপে করলে কি হয়, আমাদের ওই ইউটিউব বা ইয়েতে দেওয়াটা ইজি হয়।
তো কইতাম না আগে দি।
আচ্ছা যাই হোক, চলুক। পাবদা মোটামুটি পুকুরের মিডল লেয়ারে আছে তো, অনেক দূরে, বেশি জুম হলে আবার ফেটে গেলে বোঝা যাবে না।
আইফোন একখান কিনতে হবে তাহলে। আল্লাহ রাস্তায় আইফোন একখান আইফোন
আরে আমার ফোন তো চার্জে, আমার ওয়ান প্লাস হলে হয়ে যেত।
নিয়ে গেছে ভাইয়া। এ
আমাদের একটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ওটাও হবে হবে বাপ।
কি মাছ তো জানি না, তবে চান্সেস বেশি কাতলেরই।
আরেকটা না, তোমার বাবা তো আজকে কাতলের উপর কাতল, কাতলের উপর কাতল।
ইয়াস।
ঠিক আছে,
ভাইয়া
দাঁড়িয়ে রয়েছে।
নেটটা নেই। ও
আইন, এটা তুমি বড় জিনিস দিয়ে ভাইয়া, সোনা বানাতে দেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই সমস্যা নেই।
এটা সোনা বানাতে দেন, নেট নেন।
হুম।
ও লাগবে না, এমনি উঠে দিয়ে খুলে দে। মাছ ধর। মাছের সাইজ ছোট, বন্যাতে আসলে আমাদের পুকুরের মাছ বেরোয় গেছে, তারপরে কাতল কিছু রয়ে গেছে। এগুলো সেই এগুলো মনে হয় তিনশো গ্রাম চারশো গ্রাম সাইজ ছিল, মোটামুটি এক কেজির কাছাকাছি হয়ে গেছে। ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে মাছ লেগে গেল রে।
কি মাছ নিছে এটা?
এখনো খুলতে পারিস নাই? আরে ওইটা নিয়ে যাবো তো হয়তো।
হুম।
কি ধর ধর, আমি খুলি, তুই না পারলে বাইরে দে।
দিয়ে হালাইছি।